বরখাস্ত করা হয়েছিল 30 দিনের জন্য। আজকে বিরোধী দলনেতাকে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিলেন স্পিকার। এই যে ঘটনা ক্রম গতকাল এবং আজকে যে চলছে, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলবো, আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে, আমাদের রাজ্যে প্রত্যেকটা ধর্মের মানুষের ধর্মচরণের পূর্ণ স্বাধীনতা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ইসলামিক ধর্মসভা করতে গেলে অনেক ক্ষেত্রে কোর্টে গিয়ে পারমিশন নিয়ে করতে হয়। বিভিন্ন ধর্মের ধর্ম অনুষ্ঠান করতে গেলেও, যেমন সরস্বতী পুজো থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে আজকাল দেখছি কোর্টে যেতে হচ্ছে। এটা সুষ্ঠু গণতন্ত্রের লক্ষণ নয়, শান্তিপূর্ণ ল অ্যান্ড অর্ডারের এটা লক্ষণ নয়। কিন্তু ওটাকে কেন্দ্র করে এক শ্রেণীর রাজনৈতিক দলও তাদের ফায়দা নেওয়ার চেষ্টা করছে। কারণ 2026 বিধানসভা নির্বাচন আসছে, যে প্রতিশ্রুতি অনেকজন দিয়েছিল, অনেক কথা বলেছিল, ব্যর্থ হয়েছে, সেটাকে কাজে লাগাতে হবে। সেটাকে তাহলে ভোটে কিভাবে কনভার্ট করতে হবে এবং ব্যর্থতা কিভাবে ঢাকতে হবে, হিন্দু মুসলমান খেলায় যেতে হবে, আমাকে ধর্মচারণ করতে দিচ্ছে না, এ করতে হবে। ইয়ে সাসপেনশন বলুন বা নোটিশ বলুন, এটা স্পিকার স্যারের সম্পূর্ণরূপে তার এখতিয়ারের মধ্যে পড়ছে, তার কাস্টাডিতে আমরা আছি, তিনি আমাদের কাস্টাডিয়ান। তবে ইতিপূর্বে একটা কথা আমি জোর গলায় বলছি, ইতিপূর্বে এই ধরনের কর্মকাণ্ড আমি অনেকবার দেখেছি, কিন্তু সেই সময় গভর্নমেন্ট চিফ হুইপ কিন্তু সাসপেন্ড করার জন্য প্রস্তাব সে অর্থে স্পিকার স্যারকে দেননি। হঠাৎ করে প্রস্তাব দিলে, হঠাৎ করে সাসপেন্ড হয়ে গেলে এটা আমাকে একটা ভাবাচ্ছে। এর মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি নাই তো? যে অভিসন্ধিটা আমার মনে হচ্ছে না হতে পারে, এটা যে বিজেপি এবং তৃণমূলের বাইনারি আবার তৈরি করতে হবে, এটা বোঝাতে হবে যে পশ্চিমবাংলার সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজকে বোঝাতে হবে যে তাদের জন্য শুভেন্দু অধিকারী তথা বিজেপি লড়াই করছে, আর সংখ্যালঘুদেরকে ভয় পাওয়াতে হবে শুভেন্দু অধিকারীকে দেখিয়ে যে মুসলমানকে যদি বাঁচাতে হয় তাহলে তৃণমূলই আছে। এই করে হিন্দু মুসলিম ভোট ভাগ করে বিজেপি তৃণমূল ভোটটা ভাগ করে রাখার চেষ্টা অপচেষ্টা হয়তো হতে পারে। তারপরেও বলছি, সময় কথা বলবে। আমি দু একদিনের মধ্যে চেষ্টা করছি আমিও স্বাধিকার ভঙ্গের একটা নোটিশ দেব, কারণ আমাকে যেভাবে অবাঞ্ছিত মন্তব্য করেছেন বেশ কয়েকজন রাজনৈতিক নেতারা, সেটাও আমি এখানে জমা করব।
বলছি নওশাদ ভাই, আপনি তো একজন পীরজাদা, আপনার কি আজকে খারাপ লাগছে, লজ্জা লাগছে যেভাবে মুখ্যমন্ত্রী বিধানসভার মধ্যে থেকে বলছেন সম্প্রদায়কে লেলিয়ে দেওয়ার জন্য?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, আপনি শাসক বলেন আর প্রধান বিরোধী দল বলুন, দুটো দলই একজন হিন্দুকে ভালোবাসে, একজন মুসলমানকে ভালোবাসার নাম করে এদের ভালোবাসা আর মুরগি পোষা সমান। বাড়িতে অতিথি আসবে, বাড়ির মুরগিটা আগে জবাই হবে বা আগে করবে, ডাল ঘরকা মুরগি ডালকা বারাবার। হিন্দুগুলোকে করছে বিজেপি আর মুসলমানগুলোকে করছে তৃণমূল, এর বাইরে কিছুই নয়। এরা ভোট ছাড়া আর কি বোঝে? যখন মুসলিম সমাজের মানুষরা আক্রান্ত হচ্ছে, মুসলিম সমাজের মানুষরা যখন চাকরি চাইছে, সে পার্সেন্টেজ যখন চাওয়া হচ্ছে দিচ্ছে না। একইভাবে হিন্দু সমাজের এসটি এসসি কমিউনিটির মানুষরা যখন বলছে চাকরিতে তাদের সংরক্ষণ থাকার পরেও ফেক সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরি চুরি করে নিচ্ছে, তখন বিজেপির সেই কথা বলতে দেখি না, বা বিধানসভার মধ্যে বিজেপিকে সেই অর্থে চিৎকার করতে দেখি না। এই দুটো রাজনৈতিক দলই এই ধরনের ওই লেলিয়ে দিয়ে যে প্রশ্ন বলছেন, এই ধরনের আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছে তাদেরকে মনে করাচ্ছে। আমি এই শব্দকে ধিক্কার নিন্দা জানাই। আমি ভোট ব্যাংক হিসাবে কেউ না থাকে সেই চেষ্টা আমরা চালাচ্ছি। উন্নয়নের নিরিখে ভোট হোক, ভোট আসলে আদিবাসী প্রীতি বেড়ে ওঠে, ভোট আসলে দলিত প্রীতি বেড়ে ওঠে, ভোট আসলে মতুয়া প্রীতি বেড়ে ওঠে, ভোট আসলে মুসলিম প্রীতি বেড়ে ওঠে। কিন্তু তথ্য যদি আমি দেখি, এই যে পিছড়ে বর্গের সমাজের মানুষ আছে, প্রত্যেকটাই ক্রমশ পিছিয়ে যাচ্ছে। লাস্ট আমি তিনটে অর্থবর্ষের কথা যদি বলি, আপনারা দেখতে পাবেন এসটি এসসিদের জন্য নতুন কোনো হোস্টেল নির্মাণের কোনো কথা নাই। সেই 2021-22 অর্থবর্ষে যেটা ছিল সেটাকেই কন্টিনিউ করছে, কপি পেস্ট করে দিচ্ছে এই নতুন অর্থবর্ষের বাজেটে। তাহলে এইগুলো নিয়ে তো চর্চা হওয়া দরকার। মাইনরিটিদের কথা অনেক বলছে, কিন্তু প্রকৃত অর্থে মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হতে চলেছে, এগুলো নিয়ে কেউ বলছে না। 305টা কর্মক্ষেত্রের কথা বললেও, এই তীর্থক্ষেত্র যেগুলো বানিয়েছে কথা বললেও সেগুলো ফুল পেজে এখনো মানুষ অ্যাক্সেস পাচ্ছে না, এই নিয়ে কেউ চর্চা করছে না। শুধু ভোটের জন্য হিন্দু মুসলমান করছে।
আজকে বিজেপির কাগজ ছড়ার যখন প্রসঙ্গ এলো, 2006 সালের বিধানসভা ভাঙচুরের সাফাই দিলেন মুখ্যমন্ত্রী। এতদিন পর এই বিজেপির কাগজ ছড়া প্রসঙ্গে নিজেদের বিধানসভা ভাঙচুরের
দেখুন, যে সাফাই দিয়েছেন কতটা তিনি সঠিক বলছেন, কতটা তিনি অসত্য বলছেন আমার তো জানা নাই, সে ভিডিওটা আমার কাছে এই মুহূর্তে নাই। উনি বিধানসভা হাউসের মধ্যে আজকে বলেছেন উনি নাকি একটাও চেয়ারে হাত দেননি। সেটা আপনারা যারা রিপোর্টার্স আছে তারা পুরাতন ভিডিও বার করে মিলিয়ে দেখে নেবেন কি হয়েছিল না হয়েছিল।
উনি আরো বলেছেন যে আমি আছি বলেই আজ বাংলা বাংলাদেশ হয়ে যায়। তার মানে
তাহলে বাংলার মানুষগুলো কি করছেন? বাংলার 10.5 কোটি মানুষ পুরোপুরি ব্যর্থ। হ্যাঁ, উনি রাজ্যের সরকারের প্রধান, ঠিক কথা, কিন্তু সরকারের প্রধান হতে গেলে বাংলার মানুষ তাকে ওই জায়গায় পাঠিয়েছে। বাংলার মানুষ কি কোনো রকম ভাবে অসম্মানিত হোক তার কথা, এই ধরনের না, আশা করবো তিনি এই ধরনের কথা আগামীতে বলবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে হিন্দু প্রমাণে জানিয়েছেন যে এদিকে মাথা করে কোন শোল, সেদিকেই শিব মন্দির আছে। ও নিজেকে হিন্দু প্রমাণের জন্য এরকম উদাহরণ দিলেন।
এখন তো কম্পিটিশন চলছে, শুভেন্দু অধিকারী বড় হিন্দু নেতা না বড় হিন্দু না মমতা ব্যানার্জি বড় হিন্দু, এখন কম্পিটিশন চলছে। দুজনই বলছে, একজন বলছে নাকি জগন্নাথ মন্দিরের যে দীঘাতে আছে সেখানে আটকে দেবো, আর অন্যজন বলছে কে কত বড় বাপের বেটা আয় দেখবো কিভাবে আটকায়। এখন তো এই রেসারেসি চলছে। 30% মুসলিম ভোট, মমতা ব্যানার্জির কথা অনুযায়ী 30% বা 33%, আমি জানি না এক্স্যাক্ট, 2021-এ জাস্ট লাস্ট সেন্সাস হয়েছে 2011-তে। তো এখন ওই 30% বা যাই পার্সেন্ট হোক না, মুসলিম ভোটের একটা হেভি অংশ মমতা ব্যানার্জি তার তৃণমূল তার পকেটে ভরে নিয়েছে। এখন দরকার হিন্দু ভোট।
ওই হিন্দু ভোট কে পাবে, শুভেন্দু অধিকারীর কাছে রাখবে না মমতা ব্যানার্জি ছিনিয়ে নেবে, এই লড়াই চলছে। এখন কে কত বড় হিন্দুত্বের লিডার তার চলছে। কে মাতার কাছে কালকে না বলে বসে যে আমি রামায়ণ মহাভারতকে মাথায় নিয়ে ঘুমাই, বালিশের পরিবর্তে নিয়ে ঘুমাই, ওখান থেকে কিছু আশীর্বাদ পাবো বলে, না কেউ বলে বসে দেখবেন।
বিরোধী দল যখন মহাকুম্ভকে প্রজেক্ট করছে একটা ধর্মীয় ক্ষেত্র হিসাবে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে আখ্যা দিলেন। এই নিয়ে পাল্টা
আমি কোনো মতেই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভর সাথে যে তুলনা করেছে এটা মেনে নিতে পারবো না। আমি একজন ধার্মিক মানুষ, আমি আমার ধর্ম পালন যেমন করি, অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানকে আমি সম্মান জানাই, রেসপেক্ট করি। সেক্ষেত্রে যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে এটাকে আমি বিরোধিতা করছি। বিরোধিতা করে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, উত্তরপ্রদেশের যোগী সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, তারা।